Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন শুধু একটি ভুল নামের কারণে একটি শিশুর পুরো জীবনের অর্থ বদলে যেতে পারে? আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের নাম রাখার সময় হওয়া পাঁচটি বড় ইসলামিক ভুল, যেগুলো আমরা না জেনেই করে ফেলি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ ভুলটা নব্বই পার্সেন্ট মানুষই করে থাকে। ভুল নাম্বার এক, সুন্দর শোনালেই নাম রাখা। অনেকেই ভাবে নামটা সুন্দর শোনালেই হলো, কিন্তু ভাই ও বোনেরা, সুন্দর উচ্চারণ সুন্দর অর্থ। উদাহরণস্বরূপ অনেক আধুনিক নাম আছে এগুলো যেগুলো অর্থ দুঃখ, অন্ধকার, অহংকার, কষ্ট। নাম রাখার আগেই অর্থ জানা দরকার। ভুল নাম্বার দুই, নাম ইসলামিক বা শিরিক অর্থের নাম রাখা। অনেক সময় দেখা যায় মুসলিম পরিবারে এমন নাম রাখা হচ্ছে যা অর্থ দেবী, আগুন, পূজা বা কুফুরির সাথে জড়িত। ইসলামে এই ধরনের নাম রাখা হারাম বা মারাত্মক গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় নাম হলো যেগুলো অর্থ সুন্দর ও পবিত্র। ভুল নাম্বার তিন, সেলিব্রিটি বা নাটকের নাম রাখা আজকাল ট্রেন্ডিং হয়ে গেছে। নাটকের চরিত্র, সিনেমার নায়িকা ও বিদেশি মডেলদের নামে রাখা হয়। কিন্তু ভাই, আপনি কি জানেন সেই ব্যক্তির চরিত্র কেমন? একজন মুসলিম হিসেবে আমাদের আদর্শ হওয়া উচিত নবী, পরিবার, সাহাবিয়া এবং নারীরা। নেক নারীদের নামে নাম রাখা। ভুল নাম্বার চার, নামের উচ্চারণ বিকৃত করা। অনেক সুন্দর ইসলামিক নাম আছে, কিন্তু আমরা উচ্চারণ এমনভাবে বদলাই যাতে নামের আসল আসল অর্থ নষ্ট হয়ে যায়। উদাহরণ, আরবি নামকে ইংরেজি স্টাইলে বলা, শেষ অক্ষর কেটে ফেলা। এতে নামের অর্থ পরিবর্তিত হতে পারে, যা ইসলাম সমর্থন করে না। ভুল নাম্বার পাঁচ, সবচেয়ে বড় ভুল, নামের সাথে দোয়া না জুড়ে দেওয়া। ভাই ও বোনেরা, নাম শুধু ডাকার জন্য না, নাম হওয়া উচিত দোয়ার মতো। যেমন জান্নাত, নূর, আমিনা, মারিয়াম। এই নামগুলো শুনলে একটা পবিত্র অনুভূতি আসে। চলুন সংক্ষেপে জেনে নেই নাম রাখার সঠিক ইসলামিক নিয়ম। অর্থ সুন্দর ও পবিত্র হতে হবে, শিরক ও কুফরি মুক্ত হতে হবে, নেক নারীদের নাম হলে উত্তম, উচ্চারণ শুদ্ধ হতে হবে, নাম রাখার সময় দোয়া নিয়ত করতে হবে।
চলুন তাহলে দেখে আসি কয়েকটি হারাম নাম। মায়া অর্থ জাদু, মায়া অবাস্তব জগৎ, হিন্দু বৌদ্ধ ধারণা। রানী অর্থ অহংকার, রাজকীয়তা। নোভা অর্থ নক্ষত্র, অলৌকিক অর্থ ধর্মীয় ভাব। লিওনা অর্থ লিও, সিংহ, অহংকার। লাভলি অর্থ সুন্দর, আকর্ষণীয়। কেন হারাম? নাম ইসলামিক নয়, পাশ্চাত্য নান্দনিকতা অনুযায়ী। লাভলি অর্থ সুন্দর, আকর্ষণীয়, ইংরেজি। হারাম। নাম ইসলামিক নয়, পাশ্চাত্য নান্দনিকতা অনুযায়ী বানানো। হেলেন অর্থ আকাশ, রোদ, দেবী সম্পর্কিত। কেন হারাম? মুসলিম শিশুদের জন্য অনুমোদিত নয়। লাইলা অর্থ রাত, পয়গম্বরের যুগের নামের সাথে মিল নেই। কেন হারাম? যদিও সুন্দর শোনায়, অনেক রোমান্স, পশ্চিমবঙ্গীয় নাম। রোজা অর্থ ফুল, লিলি। কেন হারাম? ইসলামিক মূল্য নেই, শুধু সুন্দর শব্দের জন্য রাখা হয়। অলিভিয়া অর্থ জলপাই গাছের প্রতীক। কেন হারাম? ইসলামিক বা নবী পরিবার সম্পর্কিত নয়। সেলেনা অর্থ চাঁদের দেবী। হারামের কারণ ইসলামিক মূল্য নেই, অন্য ধর্মের উপাস্য। এলিজা অর্থ আলোর উপাসিকা। হারামের কারণ ইসলামিক মূল্য নেই, অন্য ধর্মের অর্থযুক্ত নাম। জুলি অর্থ সুন্দর, সুন্দরী। হারামের কারণ ইসলামিক মূল্য বা নবী পরিবার সম্পর্কিত নয়। মেরিসা অর্থ সমুদ্রের পুত্রী। হারামের কারণ ইসলামিক মূল্য নেই, পৌরাণিক প্রভাব। ভাই ও বোনেরা, ইসলামিকভাবে সঠিক নাম বেছে নেওয়া জরুরি। এই ভিডিওতে হালাল নাম না দিলেও নিরাপদ, শুধু সচেতনতা দিচ্ছে। হালাল নাম আলাদা ভিডিওতে দেখানো ভালো, তাহলে থিম দুটি ক্লিয়ার থাকবে। আপনারা চাইলে হালাল নাম দেখতে চাইলে আমার পেজে দেখতে পারেন, অথবা আপনাদের কোনো নামের অর্থ জানতে চাইলে কমেন্টে বলতে পারেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।